আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিশিয়াল ইউটিউব চ্যানেলে। আর যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর পাশাপাশি আপনাদের নিয়ে একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, যেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা কিন্তু একটু যুক্ত হতে পারেন। সেই গ্রুপে যুক্ত হলে কিন্তু আপনারা রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে প্রত্যেকটা আপডেটস কিন্তু সবার আগে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের পক্ষে খুবই একটা জনপ্রিয় প্রকল্প yuvashree prakalpa বা বেকার ভাতার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা বেকার ছেলে মেয়েকে কিন্তু মাসিক 1500 করে টাকা দেওয়া হয়। তো দীর্ঘদিন ধরে আপনারা এই টাকাটা পাচ্ছেন না, প্রায় 6 মাসের টাকা আপনাদের পেন্ডিং ছিল, অবশেষে টাকা দেওয়া হয়েছে বা এখনো হচ্ছে। যারা আপনারা টাকা পাননি তো এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে, চিন্তার কোনো বিষয় নেই। তো এই যে 2 মাসের করে টাকা দেওয়া হচ্ছে প্রথম কিস্তিতে, সেটা আপনারা প্রত্যেকে পেয়েছেন বা অনেকেই পাননি, পেয়ে যাবেন, তো সবই ঠিক আছে। কিন্তু এখন আরো যে 4 মাসের টাকা বাকি রয়েছে, সেই 4 মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে এটা নিয়ে কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে বা একটা সন্দেহ থেকেই যাচ্ছে কবে নাগাদ ঢুকতে পারে। তার আগে আমি আরেকবার আপনাদের মনে করিয়ে দেবো, আপনাদের জন্য একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলেই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর অবশ্যই তো ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো দেখুন, এই যুবশ্রী প্রকল্পের পরবর্তী যে বাকি 4 মাসের টাকা পাওয়া যাবে, সেই টাকা পাওয়া নিয়ে কিন্তু এখনো অফিসিয়ালি কোনো কিছু ঘোষণা করা হয়নি, ঠিক আছে? তো তাই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তথ্য আপনারা শুনতে পাচ্ছেন সেগুলো পুরোপুরি মিলবে এরকম কিন্তু না, সেটা একটা আনুমানিক তথ্য। যেমন আপনাদের যে প্রথম কিস্তির টাকাগুলো দেওয়া হচ্ছে 2 মাসের টাকা, এটাও কিন্তু একটা আনুমানিক তথ্য ছিল, আনুমানিক খবর ছিল। যেমন আমরা বলেছিলাম ডিসেম্বরের শেষ থেকে ঢুকবে, তো ডিসেম্বরের শেষ থেকে কিন্তু ঢোকা শুরু করে দিয়েছে। তো সেই রকমই আরো কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো উঠে আসলো আপনাদের এই বাকি 4 মাসের টাকা দেওয়া নিয়ে, সেটা নিয়ে আমরা কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক আছে? আপনাদের আমি বলছি না যে এই ডেটেই টাকা ঢুকবে, এরকম আমি একবারও বলছি না, এটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। তো আপনাদের যে বাকি 4 মাসের টাকা আছে, তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের কিন্তু এই সপ্তাহটা, মানে আজকে হচ্ছে সোমবার, এই সপ্তাহটা, নতুন সপ্তাহটা পুরোটাই কিন্তু যারা আপনারা এখনো পর্যন্ত মানে যে দুটা কিস্তির টাকা দেওয়া হচ্ছে, মানে দুটা মাসের টাকা দেওয়া হচ্ছে, সে টাকাগুলো পাননি, আপনাদের কিন্তু এই পুরো মাসটা কিন্তু এরকমই চলবে, ঠিক আছে? মানে প্রথম কিস্তির টাকা 2 মাসের যে দিল সে টাকাটা কিন্তু এই সপ্তাহেতেও কিন্তু দেওয়া হবে যারা পাননি, ঠিক আছে? তো বুঝতেই পারছেন এই মাসটা কিন্তু প্রায় শেষেই হয়ে যাবে ওই প্রথম কিস্তির টাকা দিতে দিতে, ঠিক আছে? তো একটা কথাই বলবো, একদম এই যে জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাসের একদম শেষ, ঠিক আছে, একদম শেষ সপ্তাহ থেকে শুরু করে ওই ফেব্রুয়ারি মাসটা আপনাকে পুরোপুরি অপেক্ষা করতে হবে। এখন অনেকেই বলবেন এত বড় লম্বা ডেট, ডেট। হ্যাঁ, এত বড়ই লম্বা ডেট, আপনাকে কিন্তু যুবশ্রী প্রকল্পের বাকি 4 মাসের টাকা পেতে কিন্তু এই সময়টাকে কিন্তু অপেক্ষা করতে হবে, যে জানুয়ারি মাসের একদম শেষ থেকে শুরু করে পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তার মধ্যে কিন্তু আপনাদের যুবশ্রী প্রকল্পের কিন্তু 4 মাসের টাকা ঢোকার কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। হয়তো ফেব্রুয়ারি মাসের একদম শেষের দিকে যেতে হবে না, তার আগেই ঢুকবে, কিন্তু এই সময়টুকু ধরে রাখতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের এই বাংলার খবর অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।